হুজুর বললেন ওমা তাউদ্দুনা শাহাদা তোমরা শহীদ বলতে কি বুঝো শাহাদাত বলতে কি বুঝো সাহাবারা জবাব দিলেন আলতনুফি সাবিল ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ আল্লাহর নবী বলেন আল শাহাদাতু সাবউন সি ওয়াল কতল ফি আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো সাত প্রকার শহীদ আছে দেখতে যাওয়ার পর নাসাই শরীফের হাদিস নাম্বার আঠারোশো ছিচল্লিশ নম্বর হাদিস আবুদা উদে আসছে তিন এক এক তিন হাজার একশো এগারো হাদিস আতিক

পড়লেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেন তো এটা বললে আমরা সাধারণত জীবনে মরে গেছে। ঠিক না তো নবীজির আশেপাশে যারা বিশেষ করে পর্দার পাশের মহিলারা ওনারা বুঝছে কি করছে মরে গেছে আর মহিলাদের সব আল্লাহ আর কাউরে পাইলেন না শুরু ফাসিহনা নিসাউ পর্দার আড়াল থেকে নারীরা অলরেডি চিৎকার দিয়ে দিছে চিৎকার করে কান্না কাটি আরম্ভ করে দেয় তাদেরকে চুপ করাইতে লাগলে চুপ করো নবী এই পাশে বসা আল্লাহ নবী বললেন দা ছেড়ে দাও কান্দে দাও হুজুর কেন তার এখন মরে নাই তো কান্দুক আমি তো ইন্ডাগুলা পড়ছি মানে তার যে এই বিপদ এখন মারা যাবে তার অবস্থা দেখি নাইলা পড়ছি এখন মরে নাই মরার পরে না চিৎকার করে কান্না করা নিষেধ এখন কান্দে দাও কান্দুক নবীজি বললেন এবার বলেন faida wajaba আল্লাহ নবী বললেন যখন ওয়াজিব হয়ে যাবে فلا تبكيا النا باكিয়া তখন যেন কেউ কান্ননা করে সাহাবারা প্রশ্ন করলেন ওমাল ওয়াজুবু ইয়া রাসূলুল্লাহ হুজুর ওয়াজিব হয়ে যাবে মানে বুঝতে পারি নাই আল্লাহ নবী বললেন আল মউত এর মানে যখন মরণ হয়ে যাবে তখন যেন আর কান্না না করে এখন মরে না এটা শুই নাই ওই দিক থেকে শুরু তো নবীজি বললেন এখন কিছু করেও না কানতে দাও এখন অনেকক্ষণ ক্লান্ত হবে কান্নাকাটি চোখের পানি তো আসবেই তো কোনো মুমিন মারা গেলে অপর মুমিনের চোখে যখন অটোমেটিক পানি আসে নবীজি বললেন এই পানিটা তার অন্তরের রকমত এই আল্লাহ পানি আকারে চোখ দিয়ে দিন করে তাহলে পানি আসতে পারে এমনি অটোমেটিক আপনার চুপ দিয়ে পানি পড়তে পারে কোনো জোরে কান্নাকাটি করা যাবে না কোথাও কি বোঝা আসছে এবার নবীজিৎ সাল্লাহ্ লাহ আলাইহিসাল্লাম আব্দুল্লা ইব্লে সাবেতকে বললেন ফদ বলিব না আলাইকা আবার রবি আল্লাহর ফায়সালা আমাদের উপর বিজয় হতে যাচ্ছে হে আব্দুল্লাহ আল্লাহর ফায়সালা হলো তোমার মরণ হয়ে যাওয়া এই ফায়সালাকে কেউ কখনো দুনিয়ায় পরাজিত করতে পারে না আব্দুল্লাই ইতনে সাবেক যখন মারা যায় আব্দুল্লা ইতনে সাবেতের কন্যা বললেন নীলা রুজুহান্তা কুনে শাহিদা আব্বা আমার আশা ছিল আপনি আল্লাহর রাস্তায় শহীদ হবেন ফকত কুন্তা কজয়িতা জিহা জাকা আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য তো আপনি পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন আল্লাহর নদীর কানে আরেকটা শব্দ আসছে কেউ বলতে লাগল ইন্লান আর জু আফাতুহু কতলা শাহাদা তিন ভি সাবিল আমরা সবাই আশা করতাম আব্দুল্লাহ ইবনে সাবেত জিহাদের জন্য যেমন প্রস্তুতি নিয়েছে আমাদের সবার আশা আব্দুল্লাহ ইবনে সাবেত আল্লাহ রাস্তায় শহীদ হবে এটা ছিল আমাদের আশা আল্লাহর নবী বললেন তাই না কি কয় হা ইন্না সুহাদা উন্মতি আল্লাহ কলিল তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে হজুর বাণী কি আমার উন্মতের শহীদ যদি খালি জেহাদের রাস্তায় গিয়ে হয় তো আর কয়জন শহীদ হবে কি বুঝে আসছে জেহাদের ময়দানের সুযোগ কে পাবে আমরা বাঙালি কত মানুষ মারা গেছে জেহাদের সুযোগ পায় নাই আছে না তো নবীজি বলেন আমার উন্মতের শহীদের সংখ্যা কি এত কম হবে খালি জেহাদের ময়দানে গেলেই যদি শহীদ হয় তো আমার সব উন্মত তো জেহাদের সুযোগ পাবে না তাহলে তো আমার উন্মতের শহীদের সংখ্যা কম হয়ে গেল কথা কি বুঝে আসছে আপনাদের তো নবীজি বললেন

বলেন এক নাম্বার আলমাত মহামারীতে যদি কেউ মারা যায় যদি মহামারীতে মারা যায় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় হ্যাঁ আরো টেনশনে থাকেন মারা গেলে শেষ আপনি শহীদ হয়ে যাবেন আপনি এ করেন বিশ্বাস করেন না আপনি যদি বলেন না আমার এটা এই করতে হবে সেই করতে হবে আসেন এবার বলতে এক নাম্বার আলমাত্র মহামারীতে মারা গেলে শহীদ দুই নম্বর হল মতুন পেটের রোগে মারা গেলে শহীদ কিসের রোগে পেটের রোগে তিন নাম্বারি কু শহীদ পানিতে ডুবে মারা গেলে শহীদ চার নম্বর ইমানদার ছায়া নেওয়ার জন্য কোন সাদের নিচে দাঁড়াইছে সাদ ভাঙা পড়ছে ইমানদার শহীদ গাছের ছায়া দাঁড়াইছে গাছ ভাঙে পড়ছে বাতাসে ইমানদার শহীদ

এই প্রকার সহিত